আসসালামু আলাইকুম। আমি মোহাম্মদ সাদিকুর রহমান সিদ্দিকী শুভ, যুগ্ম সাধারণ সম্পাদক, মেলান্দহ উপজেলা বিএনপি। আমি জামালপুর তিন মেলান্দহ মাদারগঞ্জ নির্বাচনী আসনে ধানের শীষের মনোনয়ন প্রত্যাশী এবং তারই অংশ হিসাবে আমি মনে করেছি আমাদের দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তমের মাজার শরীফ জিয়ারত করে আমার দেশবাসীর কাছে দোয়া চেয়ে আমার নির্বাচনী কার্যক্রম শুরু করা উচিত। তার অংশ হিসেবে আজকে আমাদের মাজার জিয়ারত, এবং আমি আপনাদের সকলের কাছে দোয়া চাই, ভালোবাসা চাই, সমর্থন চাই। আল্লাহ পাক যদি মানুষের ভালোবাসায়, আমার নির্বাচনী আসন মেলান্দহ মাদারগঞ্জের মানুষের ভালোবাসায় সমর্থন নিয়ে আমাকে পার্লামেন্টে কবুল করেন, আমি আমার দলের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান বীরউত্তমের আদর্শকে ধারণ করে উনি যেমন মানুষের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে জীবনকে উৎসর্গ করে গেছেন, আমি তার একজন কর্মী হিসেবে, একজন সমর্থক হিসেবে, একজন আদর্শের কর্মী হিসেবে আমিও মানুষের কল্যাণে, রাষ্ট্রের কল্যাণে নিজের জীবনকে নিয়োজিত করে রাখতে চাই। আপনাদের সকলের দোয়া দোয়া প্রত্যাশা করছি।